মানুষ তোমাকে দেখতে যায়, এতদিন তোমাকে টিভির পর্দায় দেখেছে, আজকে তুমি তাদের দোরগোড়ায়, এই অনুভূতি কিরকম? আর তুমি এই প্রচারে তো তুমি আশাবাদী, তুমি এর আগেই বলেছিলে তুমি বিপুল সংখ্যক ভোটে জয়ী হবে, কি বলবে এই কুড়ি নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের জন্য?
কুড়ি নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের আজকে দুয়ারে সায়ন্তিকা এসেছে, তাই জন্যেই তারা সকলে দুহাত ভরে আশীর্বাদ করছে, স্বতঃস্ফূর্তভাবে তারা তাদের সমর্থন জানাচ্ছেন এবং তারা এটাই বলছেন যে মমতা ব্যানার্জি ছিল, আছেন এবং থাকবেন।
এই মানুষের জন্য এদের যে ভালোবাসা তুমি আজকে পেলে, কি বলবে মানুষের ভালোবাসার জন্য, তুমি কি বলবে?
দেখো, আমি মানুষের ভালোবাসা পেয়েই আজ সায়ন্তিকা হয়েছি। আজ দশ বছর বারো বছর ধরে আমি ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করছি। আজকে প্রত্যেকটা সিনেমার সাথে প্রত্যেকটা কাজ যখন যেরকমভাবে আমি করেছি, মানুষে আমাকে আশীর্বাদ করেছেন, তারা আমাকে সাপোর্ট করেছেন, তাই আমি সায়ন্তিকা হয়েইছি মানুষের ভালোবাসা আশীর্বাদ পেয়ে। এটা নতুন না। হ্যাঁ, এখন যেটা নতুন হচ্ছে যে এই কাজ থেকে এই ভালোবাসাটা পাওয়া, ঘরের মেয়ে হয়ে ওঠা, এইটা আমার কাছে নতুন। এবং অবশ্যই যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের একজন সৈনিক হিসেবে আমি ঘরে ঘরে পৌঁছচ্ছি, তখন সেটার একটা আলাদা সম্মান মানুষের চোখে আমার জন্য আমি দেখতে পাচ্ছি, একটা আলাদা ভালোবাসা দেখতে পাচ্ছি, এটা অবশ্যই এনজয় করছি।
যখন তোমাকে প্রার্থী করা হয়েছিল তখন তোমার এই ওয়ার্ডে যে প্রাক্তন বিধায়ক, তুমি বলে রাজনৈতিক দলের কেউ একজন হলে বোধহয় ভালো হতো বরিষ্ঠ, তাকে তুমি কি উত্তর দেবে আজকে মানুষের উচ্ছ্বাসের বিনিময়ে?
না, আমি কাউকে কোনো উত্তর দিতে চাই না, কারণ আমরা তো এখানে উত্তর দিতে আসিনি। এখানে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন নিয়ে এসেছি ঘরে ঘরে মানুষের ভোট চাইতে, মানুষের আশীর্বাদ চাইতে। আমরা কাউকে কোনো প্রশ্ন করতে আসিনি। এখানে মানুষকে আমরা এটাই বলতে এসেছি যে আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে ভরসা, আস্থা রাখুন এবং আগামীতে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করুন। যে যার কথা বলছেন তার ব্যক্তিগত মন্তব্য, সেই বিষয়ে আমি কোনো কমেন্ট করতে চাই।
না, দেয়াল লেখন আর ব্যানারে বারবার দেখা যাচ্ছে।
আচ্ছা, না, মন্দির মন্দির মন্দির, থাক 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 থাক।
ওটা থাক, ওটা থাক। দেয়াল লেখন আর ব্যানারে বারবার দেখা যাচ্ছে মোদির গ্যারেন্টি। বরানগর থেকে শুরু করে সব জায়গায় ছেয়ে আছে মোদির গ্যারেন্টি। এই মোদির গ্যারেন্টি নিয়ে কি বলবেন?
মোদিজি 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 দেওয়ালে থাক, অসুবিধে নেই, আমরা মানুষের মনে থাকলেই। আর দ্বিতীয় কথা হচ্ছে যে মানুষে জানেন এটা, দেখুন, মানে বিজেপি দলটা তো এজেন্সির ওপরে নির্ভরশীল, তাদের সব কিছুতেই যে কোনো পদক্ষেপে তাদের এজেন্সি দরকার। আজকে যেরকম বিভিন্ন এজেন্সি নিয়ে নেতা মন্ত্রীদের বাড়িতে তাদের পাঠিয়ে একটা অন্যরকম জায়গা পরিস্থিতি ক্রিয়েট করার চেষ্টা করা হয়, তার সাথে সাথে তাদের এজেন্সিদের দরকার হয় দেওয়াল লিখন করার জন্যে, পোস্টার লাগানোর জন্য এজেন্সিদের দরকার হয়। তৃণমূল কংগ্রেসের এই কর্মীরা না রোদে পুড়ে পুড়ে ঘেমে ঘেমে দেওয়াল লেখে আর পোস্টার লাগায়, সেই জন্যই এই দলটার নাম তৃণমূল কংগ্রেস। প্রথম। দ্বিতীয় হচ্ছে মানুষে জানে, যতই পোস্টার লাগানো থাকুক, মানুষে জানে মোদিজির গ্যারেন্টিতে কিন্তু গ্যাসের দাম হাজার থেকে পাঁচশো হয়নি, মমতা বন্দ্যোপাধ্যায়ের ওয়ারেন্টিতে লক্ষ্মীর ভান্ডার পাঁচশো থেকে হাজার হয়ে গেছে। তাই মানুষকে আলাদা করে বলার কিছু নেই, তারা জানে যে পাঁচ টাকায় ডিম ভাত যদি কোথাও পাওয়া যায় সেটা মা মাটি মানুষের সরকারের বাংলাতেই পাওয়া যাবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলাতেই পাওয়া যাবে। Thank you.
Joy Bangla.